তুই অত চিন্তা কেন করছিস? তোকে অত চিন্তা করতে হবে না, একটু পর তোকে চড়াইতে নিয়ে যাবো, তোকে ভালো করে আরো মোটা তাজা করবো, বেশি বেশি করে খাবি আর মোটা হবি। সামনে ফের কুরবানি, ভালো করে খাবি কিন্তু।
হবে তুই একটা ছাগলে বসে আছিস বে, আরে এদিকে তোর ভাই।
কেন বে কেন বে আমার ভাইয়ের কি হয়েছে বে, কি হয়েছে বে?
তোর ভাই ওদিকে একলাই জমি মেপে নিলে।
কি শালা এত সাহস, শালা একলা একলা জমি লেবে নিলে, দেখি তো শালা কে রে।
হবে তুই একলা একলা জমি মাপছিস বে, তোর ভাই কিছু কইবে না বে?
বললে তোকে কোনো টেনশন করতে হবে না, আমার ভাই কিছু করবে না, তুই মাপার কাজ মাপ।
মক্কা চাদা, তুই একলা একলা আমাকে দেয়া জমি মাপছিস, পরে তোর ভাই যদি কিছু কহে তখন আমার দোষ নেই।
এই বললে তুই টেনশন করিস না, আমার ভাই কিচ্ছু করবে না, তুই জমি খানা মেয়ে পেতে না বে।
ঠিক আছে, আমার মাপার কাজ আমি মাপছি, তোরা কি করবি কর, আমার হলে দেখার বিষয় নাই।
ওই শালা খালি আসুক, ওকে একটা কুইতায় রেখে দেবো আজকে।
ঠিক আছে, তাহলে এটা তোর আইল, ভালো করে খুশি খানকার, পরে কি করবি না করবি তখন ফের গন্ডগোল লেগে যাবে।
আমার জমি আমি বুঝাই নেবো, কোন শালা এবার আসবে ওকে দেখে নেবো। কোন শালা আমার জমি লাগছে রে? শালা আকলাই পে জমি খান লেবেল নিল না শালাকে।
হবে কে এটা বে? তোর ভাইয়ের মতো লাগছে বে। এবার মনে হয় তোর ভাই চলেছে, তুই তো কহিস তোর ভাই আসবে না বে।
হ্যাঁ বোকা চোদা, তোকে আমি কইনু যে আমার ভাই কিছু কবে না, তোকে বিশ্বাস করলি তো হবে।
হেই বোকা চোদা, তোর ভাই যে আমাকে এখন মেরা ফেলতে দেবে বে, গাঠলে আসছে দেখ তো।
এই শালা মাগি ভরুয়া চোদা, মাগির কথা শুনে এসেছিস আমার জমি লাগতে রে শালা। দেখি তো শালা কে রে। ওকে মাগে শালা আমার বিচি ফাটিয়ে দিল রে, মগে মাগে কেন হবি রে কেন রে আগে মরে কেন শালা বড় ভাই গায়ে হাত দেখি শালা গায়ে মেরে ফেলবো রে। শালা মাগি ভরুয়া চোদা, মাগির কথা শুনে আমার জমি খান লেবেল নিল শালা, বাপের জমি খান তুই আকলাই লেবেল নিল শালা, আমি ভাগ পাবো না রে শালা, শালা গায়ে মেরে ফেলে দেবো রে।
ওগে মাগে, এর দোনো ভাই তো মারামারি লেগেছে, এক্ষুনি এর বাপকে খবর দিতে হবে।
ওই শালা তোরা মারামারি করছিস কেন রে? এই শালারা শালা কেন মেরে ফেলবো। এগে মাগে আব্বাকে লেগে গেল বে। আবে আব্বাকে কে মারলে বে? শালা তুই তো মারলি বে। আবে আমি তো তোকে মারবো, আব্বাকে লেগে গেল বে। শালা বাড়িতে তো এখন পুলিশ আসবে বে, এখন তুই কি করবি বে? ঠিকই তো বে, আমাকে ধরলি বে নাকি বে? হ্যাঁ রে বোকা চোদা, তোকে ধরলে যাবে বে। শালা আমি কি তো বোকা চোদা বে, ফাঁসলে তোকে নিয়েই ফাঁসবো।